চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দুর্গাপূজা উৎসব উপলক্ষে বস্ত্র ও চারাগাছ উপহার প্রদান কর্মসূচি পালন করা হলো। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, আর এই উৎসবে সকলের মুখে হাসি ফোটাতে প্রতি বছরের ন্যায় এবছরও Murshidabad এর অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সাগরদিঘি সুপার মার্কেট প্রাঙ্গণে ট্রাস্টের নিজস্ব অফিসে প্রায় 280 জন মানুষের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হলো, পাশাপাশি গাছের চারা দেওয়া হলো প্রত্যেকটি পরিবারকে।
ঠিক আছে, সব।
এ তো সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের যে কর্মসূচি, এ অনবদ্য এবং একে কোনো প্রশংসাতেই মানে বেঁধে রাখা যায় না, কারণ এরা প্রতিনিয়ত যে ধরনের কাজ করছে, মানুষের জন্য করছে। সত্যি আমাদের কাছে সাগরদিঘি শুধু না, আমার মনে হয় পশ্চিমবাংলার অনেক এনজিও এই ধরনের কর্মসূচির সঙ্গে যুক্ত থাকে কিনা প্রতিনিয়ত। এটা আজকে একদিন হঠাৎ করে না, এটা রেগুলার তাদের কর্মসূচি হয়। এবং তাদের এমন কিছু যারা এগুলো করছে, তারা এমন কিছু তাদের আর্থিক মানে স্বনির্ভরতাও খুব বেশি নেই। অনেকজন বেকার ছেলে আছে, অনেকে ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত আছে, সামান্য সামান্য বিষয়ের মধ্যে। তার মধ্যে এই যে মানসিকতা, এই মানসিকতাকে কিভাবে সম্মান জানানো যায়, এটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আমি সেই জন্য আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে, আমার যে একটি কলেজ রয়েছে শম্ভুনাথ মেমোরিয়াল কলেজ অফ এডুকেশন এবং বসুমতী নার্সিং কলেজ, তাদের পক্ষ থেকে সকলকে আমার শ্রদ্ধা জানাই। এই যোদ্ধাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো ভবিষ্যতে। আমি রবীন্দ্র দত্ত, আমি বসুমতী ইনস্টিটিউট অফ নার্সিংয়ের চেয়ারপারসন।
সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেক বছর ন্যায় এবছরও একটি কর্মসূচির উদ্যোগ নিয়েছিলাম, যেটা হচ্ছে দুর্গাপুজো উৎসব উপলক্ষে বস্ত্র উপহার। তার পাশাপাশি এবার একটি কর্মসূচি রেখেছিলাম, যেটা হচ্ছে চারাগাছ উপহার। এর একটাই কারণ, আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের এই উদ্যোগ। আমরা চাই প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি গ্রামে গ্রামে বৃক্ষ বড় হয়ে উঠুক। আর আজকে আমাদের এই কর্মসূচি পালন করলাম আমাদের ট্রাস্টের অফিস প্রাঙ্গণ থেকেই। আমরা সকলের উদ্দেশ্য বলবো যে আপনারা গাছ লাগান, গাছ বাঁচান। আমরা সর্বদা মানুষের সেবায় আছি, মানুষের পাশে আছি।